আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, যারা ইতিপূর্বে ছাগল লালন পালন করেন, ছাগল খুবই সেন্সিটিভ একটি প্রাণী, একে আপনার মাটিতে বা ফ্লোরে রাখার ক্ষেত্রে যে সতর্কগুলো আপনার হতে হবে, এই যেমন দেখতেছেন আমি আমার ছাগলের নিচে ফোম দিয়ে রেখেছি আর কি, যেগুলো ওই যে গরুর নিচে দেয়, গরু যাতে স্লিপ না কাটে বা গরুর শরীরে যেন ওইভাবে ঠান্ডাটা না ঢুকে, যেগুলো দেয় এগুলোই আমি ছাগলের নিচে দিয়ে রাখছি। এর কারণ হলো, আমি ইতিপূর্বে দেখতে পেয়েছিলাম যে একে আমি যখন সরাসরি ফ্লোরে রেখেছিলাম, ফ্লোর থেকে ঠান্ডা তার শরীরে লেগে তার নাক দিয়ে আমি দেখলাম যে শ্লেষ্মার মতো বের হয়ে আসতেছে, অর্থাৎ ওর ঠান্ডা লেগে গিয়েছে। এখন আজকে 2 মাস আমার এই ছাগলটা গাভিন, আর গাভিন সময় এমনিই রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কমে যায়, যার কারণে কোনো রোগ ছাগলকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট করে ফেলে বা আক্রান্ত করে ফেলে। তো এই সময় আপনার ছাগলগুলোকে বিশেষ যত্ন রূপে যদি আপনি না রাখতে পারেন, তাহলে আপনার ছাগলগুলো নষ্ট হয়ে যাবে। আর যারা মাটির উপরে পালেন, মাচা আকারে, মাচা আকৃতিতে ছাগল লালন পালন করেন, তাদের ক্ষেত্রে তো এটা ভিন্ন হিসাব, তারা টোটালি ছাগলের ঠান্ডা লাগা থেকে অনেক দূরেই রয়েছেন। কিন্তু আমার পরামর্শ থাকবে, যারা এইভাবে মাটিতে রাখেন বা আপনার ফ্লোরে রাখেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ছাগলের নিচে এক ধরনের কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন। এর আমি যেটা দিয়েছি, এটা বাজারে 300-400 টাকায় কিনতে পাওয়া যায়, এগুলো কিনে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনার ছাগল অন্তত ঠান্ডা থেকে বেঁচে থাকবে। আর গাভীন ছাগল তখন এর রোগ প্রতিরোধ ক্ষমতার ইয়াটা কম থাকে, যে কোনো রোগী তখন তাকে তাড়াতাড়ি আকৃষ্ট করে ফেলে। সেজন্য একটু সজাগ দৃষ্টি রেখে এই ছাগলগুলোকে যদি আপনি আমি একটু যত্ন সহকারে রাখি, তাহলে ইনশাল্লাহ আপনার আমার ছাগলগুলো ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। নিত্য নতুন আরও তথ্যবহুল আলোচনা নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হব। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।